স্বাগতম আপনাকে NOOR Education চ্যানেলে। কূপের মাসাইল সম্পর্কে আলোচনা ছিল। কাকলাস, গিরগিটি, টিকটিকি যার মধ্যে প্রবাহমান রক্ত থাকে তা কূপে পড়ে মরে গেলে যদি ফুলে ফেটে না গিয়ে থাকে তবে কূপ থেকে বিশ বালতি পানি বের করতে হবে, তবে ত্রিশ বালতি পানি বের করা উত্তম। যেসব টিকটিকির মধ্যে প্রবাহমান রক্ত নেই তা পানিতে পড়ে মরে গেলে পানি নাপাক হবে না। সরে আলবেদা। কবুতর, মুরগি, বিড়াল বা এ ধরনের অন্য কোনো প্রাণী কূপে পড়ে মরে যদি ফুলে গিয়ে না থাকে তবে চল্লিশ বালতি পানি বের করা ওয়াজিব, আর ষাট বালতি পানি বের করা উত্তম। সরে আলবেদা। যে কূপে যে বালতি ব্যবহৃত হয় সে কূপের জন্য সেই বালতি হিসাবেই ধরতে হবে। আর যদি অনেক বড় বালতি দ্বারা পানি বের করা হয়ে থাকে তবে নিত্য ব্যবহৃত বালতির পরিমাণ হিসাব করে নিতে হবে। উদাহরণস্বরূপ কূপ থেকে ত্রিশ বালতি পানি বের করতে হবে, আর যে বালতি দ্বারা পানি বের করা হয়েছে তাতে এ কূপে ব্যবহৃত বালতির দুই বালতি পানি ধরে, তাহলে ওই বড় বালতির পনেরো বালতি পানি বের করলেই চলবে। আর যদি চার বালতি পানি ধরে তবে চার বালতি হিসাবে ধরতে হবে। মোট কথা, ওই বড় বালতিতে কূপে ব্যবহৃত বালতির যত বালতি পানি ধরে তত বালতি হিসাবেই ধরতে হবে এবং সে পরিমাণ পানি বের করে ফেলতে হবে। সরে আলবেদা। যদি কূপ এমন হয় যে সর্বদাই কূপের তলদেশ থেকে যথেষ্ট পানি উঠতে থাকে, কিছুতেই পানি বের করে শেষ করা যায় না, তবে অনুমান করে যে পরিমাণ পানি কূপে ছিল সে পরিমাণ পানি বের করতে হবে। পানি অনুমান করার কয়েকটি নিয়ম আছে। উদাহরণস্বরূপ কূপে পাঁচ হাত পানি আছে, এখন সে একসাথে একাধারে একশো বালতি পানি বের করে দেখবে যে কত হাত পানি কমেছে। যদি এক হাত পানি কমে থাকে তবে এই হিসাবে পাঁচশো বালতি পানি বের করতে হবে। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে এই, যারা পানি সঠিক অনুমান করতে পারে সেরকম দুজন পরেশগার মুসলমানের দ্বারা অনুমান করিয়ে নিবে। তারা যত বালতি পানি বলবে তত বালতি পানি বের করতে হবে। এই উভয় নিয়মের উভয়টি কষ্টবোধ হলে তিনশো বালতি পানি বের করে ফেলবে। সরে আলবেদা ও দুররে মুখতার।